আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
আলোচনা ও সমালোচনায় আষ্টে পৃষ্ঠে যেন মিশে আছে পরীমনির নাম। সিনেমার খবরে না থাকলেও খবরের শিরোনামে যেন তাকে থাকতেই হবে। ২০২১ সালের ৮ই জুন ঢাকার অদূরে আশুলিয়ার বোট ক্লাবে অপ্রীতিকর ঘটনার মধ্য দিয়ে আলোচনায় এসেছিলেন ঢাকাই ছবির এ নায়িকা। বাদীর অভিযোগ, মদ পান করার পর পার্সেল না পেয়ে ক্লাবে ভাঙচুর করেন পরী। শান্ত করতে এসে তার আঘাতে আহত হন ক্লাবের সভাপতি নাসির মাহমুদ। এ ঘটনায় ৬ জুলাই আদালতে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেন তিনি। এর বিপরীতে পরীমনি সংবাদ সম্মেলন করে পাল্টা অভিযোগ করেন নিজেরাই নির্যাতনের শিকার হয়েছেন।
দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমার
তদন্ত শেষে প্রায় ৩ বছর পর বৃহস্পতিবার আদালতে তদন্ত প্রতিবেদন জমা দেয় পুলিশের ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই।
18/3/2024 তারিখ এই মামলার তদন্ত প্রতিবেদন ফরওয়ার্ড করে থাকে। এটা আজকে শুনানির জন্য ছিল। সেই তদন্ত প্রতিবেদনে দুটো ধারা প্রমাণ হয়েছে মর্মে উল্লেখ আছে। সে দুটো ধারা হচ্ছে দণ্ডবিধি আইনের 323, 506। 323-এ আছে হচ্ছে মারধর আঘাত, আর 506 হচ্ছে ভয়ভীতি প্রদর্শন।
প্রতিবেদনে পরীমনির বিরুদ্ধে বোট ক্লাবে ভাঙচুর ও মারধরের প্রমাণ পাওয়ার কথা উল্লেখ করেছে সংস্থাটি। আদালত আসামি পরীমনি ও তার কস্টিউম ডিজাইনার জিমকে আদালতে হাজির হতে সমন জারি করেছে।
কোর্ট তদন্ত প্রতিবেদনটি পর্যালোচনা করে যদি পরীমনির বিরুদ্ধে আমলে নেয়ার মতো কোনো তথ্য উপাত্ত এখানে আসে তবেই মামলাটি আমলে নেবেন, না হলে কোর্ট মামলাটি রিজেক্ট করে দিবেন। সেক্ষেত্রে আর পরবর্তী ধাপে মামলাটি আর আগাবে না।
ছেলে পদ্মকে বুকে নিয়ে অনেকবারই ঘুরে দাঁড়াতে চেয়েছিলেন বাংলার ছবির আলোচিত নায়িকা পরীমনি, কিন্তু সমালোচনা কখনোই তার পিছু ছাড়েননি। এই মামলাতেই পরীমনি দোষী সাব্যস্ত হলে শাস্তি যাই হোক, এই নায়িকাকে যে আরও একবার সমালোচনার মুখোমুখি দাঁড়াতে হবে তাতে কোনো সন্দেহ নেই।